Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের ডাব্লিউবি ফুড এসআই এর যে জিকে রিভিশন ক্লাস চলছিল, আজকে আমাদের তেইশ নম্বর ক্লাস চলছে এবং আজকে তোমাদের স্ট্যাটিক জিকের আরেকটা পার্ট করাবো। এখানেও আজকে তোমাদের একশোটা এমসিকিউজ রেখেছি, দেখো এগুলোর মধ্যে কতগুলো পারো। আর আগের যে ক্লাস তোমাদের চারটে পার্টে চারশোটা করিয়েছি, সেগুলো তোমরা ফুড এসআই এর প্লেলিস্টে সবকটা পেয়ে যাবে। ওখান থেকে আগের চারশোটাও দেখতে পারো স্ট্যাটিক জিকের, বা অন্যান্য ইন্ডিয়ান হিস্ট্রি, জিওগ্রাফি বা পলিটির ক্লাসগুলো তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আর আমাদের পিডিএফগুলো তোমরা এখন থেকে কালেক্ট করার সময় যে রেজিস্টার নাম্বার তোমাদের থাকবে, যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবে, সেই মোবাইল নাম্বারটাকেই পাসওয়ার্ড হিসেবে ইউজ করবে, তবে তোমরা পিডিএফগুলোকে অ্যাক্সেস করতে পারবে। লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে আছে সমস্ত পিডিএফের, এবং এই টেস্টের লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে আছে। কুড়িটা মক টেস্ট উইথ সলিউশন তোমাদের এই টেস্ট সিরিজ সেকশনটাতেও রয়েছে অ্যাপের, তোমরা মোবাইল বা কম্পিউটার যেখান থেকে খুশি দিতে পারো। যদি কোথাও অসুবিধা হয় হেল্প চ্যাট সেকশন অথবা এই হোয়াটসঅ্যাপে তোমরা চ্যাট করে আমাদেরকে জানিও। আর পরিবর্তন ব্যাচ তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমাদের ফিফটিন্থ মার্চ পর্যন্ত এই অফার রয়েছে। ডাব্লিউবিপি টু ফোর এই কুপন কোডটা ইউজ করে তোমরা eight eight zero, only eight eight জিরোতে এখানে তোমরা এই আড়াইশোটা ক্লাস, পাঁচশোটা মক টেস্ট প্লাস পিডিএফ যেগুলো তোমরা মোবাইলে ডাউনলোড করতে পারবে, এগুলো সব অ্যাক্সেস করতে পারবে। এই নাম্বারে আরও ডিটেলসের জন্য যোগাযোগ করে নাও। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেনের জন্য তোমরা যদি ক্লাস করতে চাও আমাদের কাছে, তাহলেও তোমরা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাও। আমাদের যে কোনো ভিডিও টাইটেলে ক্লিক করলে দেখো তোমরা একটা ইয়ে পাবে, ডেসক্রিপশন বক্স পাবে, সেখানে তোমাদের সব লিঙ্ক রয়েছে, কেমন? এখান থেকে তোমরা জয়েন করে আমাদের অ্যাপে ক্লাস করতে পারবে, অথবা অ্যাপ থেকেও তোমরা জয়েন করতে পারো। যদি কোথাও অসুবিধা হয় হেল্প চ্যাট সেকশন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চ্যাট করে নাও। দেখো প্রথম প্রশ্ন, কোন রাজ্যে সোনপুর পশু উৎসব পালিত হয়? সোনপুর পশু উৎসব এটা হচ্ছে তোমার হয় বিহারে। এটা এশিয়ার বৃহত্তম গবাদি পশু মেলা, ঠিক আছে? ঐতিহাসিকভাবে এই মেলার উৎস রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন আমলে খুঁজে পাওয়া গিয়েছিল, মানে এর সাথে রাজা চন্দ্রগুপ্তের একটা লিঙ্ক আছে। এটি একটা পবিত্র নদী, গঙ্গার ওপারে হাতি আর ঘোড়া কিনত, ঠিক আছে? মানে আমাদের রাজা চন্দ্রগুপ্ত। কথিত আছে নির্দিষ্ট সময় সোনপুরে শুধু একটা ধর্মীয় স্থান ছিল এবং হাজিপুরে মেলা বসত। তো ঔরঙ্গজেবের শাসনামলে এই সবই পরিবর্তিত হয় এবং তখন থেকে এই স্থানটার নাম এই মেলার স্থান হয়ে উঠেছে, মানে এই স্থানটা মেলার স্থান হয়েছে সোনপুর পশু উৎসব। তো এইটা হয় কোথায়? বিহারে। এগুলো তোমাদের নাম মনে রাখলেও চলবে। এশিয়ার বৃহত্তম গবাদি পশু মেলা বিহারে, এটা মনে রাখবে। অলিম্পিক লোগো কে ডিজাইন করেছিল? অলিম্পিক লোগো ডিজাইন করেছিল Baron Pierre de Coubertin. Baron Pierre de Coubertin design করেছিলেন অলিম্পিকের লোগো। ভারতের প্রথম ইউরেনিয়াম খনি জাদুগুড়া কোথায় রয়েছে? এটা রয়েছে তোমার ঝাড়খণ্ডে। বাস্কেটবল খেলা উদ্বোধন করেছিলেন নিম্নের কে?
Doctor James Naismith. কোন রাজ্যে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব পালিত হয়? এটা পালন করা হয় গুজরাটে। উনিশশো উননব্বই সাল থেকে আহমেদাবাদ শহর উত্তরায়ণের আনুষ্ঠানিক উদযাপনের অংশ হিসাবে আন্তর্জাতিক ঘুড়ি উৎসবের আয়োজন করছে। সারা বিশ্ব থেকে মাস্টার ঘুড়ি প্রস্তুতকারক এবং ফ্লায়াররা, মানে যারা আর কি ঘুড়ি নিয়ে বেশি কাজ করে, তারা অন্যান্য মানে তাদের একটা প্রদর্শনী বলতে পারো এই উৎসবে হয়। অস্বাভাবিক ঘুড়ি দিয়ে দর্শকের দর্শকদের তারা মুগ্ধ করার চেষ্টা করে, যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইগুলো নিয়ে একটা প্রদর্শনী হয়। তো এটা হয় কোথায়? গুজরাটে, ঠিক আছে। কোন রাজ্যে ছট পূজা উৎসব পালিত হয়? ছট পূজাটা হয় তোমার বিহারে। এটা হিন্দু বর্ষপঞ্জির কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত একটা প্রাচীন হিন্দু পার্বণ। আর এটাতে কোনো মূর্তি পূজা করা হয় না, এটা ওই পয়েন্টটাও তোমরা মনে রাখবে। কোন রাজ্যে সপ্তক সঙ্গীত উৎসব পালিত হয়? সপ্তক সঙ্গীত উৎসব পালন করা হয় গুজরাটে। এটা গুজরাট রাজ্যের মোদেরা নৃত্য উৎসব বা ড্যাং দরবার উৎসব হিসেবে পালিত হয়। এছাড়াও, ঠিক আছে, ড্যাং দরবার উৎসব বা মোদেরা নৃত্য উৎসব এগুলো তো আমরা পাই। কোন রাজ্যে সুরজকুণ্ড ক্রাফট মেলা পালিত হয়ে থাকে? সুরজকুণ্ড ক্রাফট মেলা এটা হয় তোমার হরিয়ানায়। জর্জিয়া, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান কবে ইউএনওর সদস্য পদে যুক্ত হয়? উনিশশো বিরানব্বই সালে। পৃথিবীর প্রথম ক্যাশলেস দেশ কোনটা? সুইডেন। নিচের কোন গিরিপথটি মানালি এবং লেহকে যুক্ত করেছে? বারলাচালা গিরিপথ। নিচের কোন গিরিপথটি উত্তরাখণ্ডকে তিব্বতের সাথে যুক্ত করেছে? লিপু লেক। এই হচ্ছে তোমার তোমার মাংসাধুরা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার মুলিংলা, এটা তোমার ট্রাইলাস পাস এই জায়গাটা, এটা হচ্ছে তোমার মানা পাস, এটা নীতি পাস, আর এই জায়গাটা হচ্ছে তোমার লিপু লেক। মানা পাসটা হচ্ছে তিব্বত আর উত্তরাখণ্ডকে সংযুক্ত করেছে, ঠিক আছে, মানা পাস এই এই পাসটা। আর বৃহত্তর হিমালয় রয়েছে এটা, ঠিক আছে, মানে গ্রেটার হিমালয়। শীতকালে এটা ছ মাস বরফে ঢাকা থাকে। মুলিংলা পাস যেটা, এটা গঙ্গোত্রীর উত্তরে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার ছশো উনসত্তর মিটার উপরে গ্রেট হিমালয়তে রয়েছে। নিচের কোন গিরিপথটি সিকিমের চুম্বি উপত্যকা দিয়ে প্রবাহিত হয়ে সিকিমকে তিব্বতের সাথে যুক্ত করেছে? জেলেপলা গিরিপথ। এলিফ্যান্ট ফলস কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়। তাওয়াং মনেস্ট্রি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। ফিজির রাজধানী কি? সুবা। গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? আসাম। ভারতের আধুনিক চিত্রকলার জনক কাকে বলা হয়? নন্দলাল বসুকে। নিচের কোন গিরিপথটি ভারত, চীন এবং মায়ানমারের বিতর্কিত সীমান্তে অবস্থিত? ডিফু গিরিপথ। নিচের কোন গিরিপথটি মহারাষ্ট্রে রয়েছে?
ভোরঘাট, থলঘাট। শিপকিলা গিরিপথ নিচের কোন দুটি অঞ্চলকে যুক্ত করেছে? হিমাচল প্রদেশ আর তিব্বত। রোটাং পাস বা রোটাং গিরিপথ কোথায় রয়েছে? হিমাচল প্রদেশ। নিচের কোন গিরিপথটি অরুণাচল প্রদেশ আর মায়ানমারকে সংযুক্ত করে? পাংসাও গিরিপথ। তামিলনাড়ুর মাদুরাই শহরকে কেরালার কোয়াট্টাম জেলার সাথে কোন গিরিপথ যুক্ত করেছে? সেনকোটা গিরিপথ। নৈনিতাল ঝিল কোথায় আছে? উত্তরাখণ্ড। মুরুগাপ্পা গোল্ড কাপ কোন খেলার সাথে জড়িত? হকি। প্রধানমন্ত্রী মোদীর জন্মদিন সারা দেশে পালন করা হয় কি নামে? সেবা দিবস। সিরোহি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মণিপুর। সরিস্কা টাইগার রিজার্ভ কোথায় রয়েছে? রাজস্থান। গুগামাল ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। মাটি দিয়ে যারা পড়াশোনা করে তাদের কি বলে? মাটি নিয়ে পড়াশোনা যারা করে তাদেরকে বলা হয় পেডোলজি, মানে সেই বিদ্যাকে আর কি পেডোলজি বলে। পুষ্কর উৎসব নিম্নের কোন রাজ্যের সাথে জড়িত? রাজস্থান। মহাত্মা গান্ধীর নতুন যে সিরিজের একশো টাকার নোট, তার আকার কীরকম, কত সেন্টিমিটার ইন্টু কত সেন্টিমিটার, এইরকম প্রশ্ন তোমাদের আসতে পারে। নোটগুলো নিয়ে তোমরা একবার দেখে রাখো। ছয় ইন্টু ছয় সেন্টিমিটার, চোদ্দো দশমিক দু সেন্টিমিটার, ঠিক আছে। তো এখানে দশ টাকা যেটা, এখানে তোমার মোটিভ আছে কোনারকের সূর্যর মন্দির এবং আকার six point three centimetre into twelve point three centimetre. দশ টাকার নোটের ডাইমেনশন একটাই আছে। কুড়ি টাকারটাও তোমার একটাই আছে, six point three into twelve point nine, এবং এখানে পিছন দিকে ইলোরার গুহা আছে। পঞ্চাশ টাকাতে আছে হাম্পির, এবং এখানে তোমাদের six point six into thirteen point five centimetre রয়েছে ডাইমেনশন। দুশো টাকা সাঁচি স্তূপ আছে, six point six into fourteen point six centimetre. পাঁচশো টাকা ভারতীয় পতাকা সহ লাল কেল্লা, six point six centimetre into fifteen centimetre. দু হাজার টাকায় রয়েছে Mangalyaan, six point six centimetre into sixteen point six centimetre. জাম্বিয়ার রাজধানীর নাম কি? লুসাকা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেষট্টি সালে। বলপাক্রম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মেঘালয়। সোমালিয়ার মুদ্রা কি? ডলার। কোন রাজ্যে হালদা উৎসব পালিত হয়?
হিমাচল প্রদেশ। নতুন বছরকে স্বাগত জানানোর জন্য হিমাচল প্রদেশে হালদা উৎসব পালিত হয়। এটা মূলত সম্পদের দেবী শশীকর আপাকে উৎসর্গ করে করা হয়। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে ডসমোচ উৎসব পালিত হয়? লে বা লাদাখ। ডসমোচ হলো ভারতের লাদাখে উদযাপিত ঐতিহ্যবাহী আর পারস্পরিক একটি উৎসব। এটা নববর্ষ উদযাপনের অন্তিম উৎসবের একটি, অন্যটি হলো লোজার। ডসমোচ উৎসবটা বলির পাঁঠার উৎসব নামেও পরিচিত। এটা লাদাখের অন্যতম জনপ্রিয় প্রার্থনা উৎসব। এছাড়া লাদাখে কেন্দ্রশাসিত অঞ্চলে গুরু সেচু ফেস্টিভ্যাল, লে সিন্ধু দর্শন উৎসব, কেমড়ে আংচক উৎসব এগুলো পালিত হয়। নিম্নের কোন রাজ্য লাওয়া লং মেলা হয়? কোন রাজ্যে লাওয়া লং মেলা হয়? ঝাড়খণ্ড। কোন রাজ্যে বিশু উৎসব পালিত হয়? কেরালা। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম কোন রাষ্ট্রপতি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবসে অতিথি ছিলেন? Bill Clinton. Laboni কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র। অ্যাপেল কোম্পানির লোগোটি কে বানিয়েছিল? জ্যানোফ। রাইডার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? কবাডি। অলিম্পিক লোগো ডিজাইন কত খ্রিস্টাব্দে করা হয়েছিল? উনিশশো বারো সালে। বাল্মীকি জাতীয় পার্ক কোথায় রয়েছে, মানে কোন রাজ্যে রয়েছে? বিহার। পাকিস্তানের আইনসভার উচ্চকক্ষের নাম কি? সিনেট। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ওন। গ্যালাথিয়া ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। উজবেকিস্তানের রাজধানী কি? তাসকেন্ট। লাক্ষাদ্বীপ কতগুলো দ্বীপ নিয়ে গঠিত? ছত্রিশটি দ্বীপ নিয়ে। লেডি উইথ the lamp হিসাবে পরিচিত কে? Florence Nightingale. Florence Nightingale নার্সিংয়ের জননী নামে পরিচিত। সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়। চার্লি চ্যাপলিন একজন কে ছিলেন? বিখ্যাত ব্রিটিশ কমেডিয়ান, চলচ্চিত্র অভিনেতা, ব্রিটিশ নির্মাতা, নির্দেশক, সুরকার। ইনি স্যার চার্লস স্পেন্সার চ্যাপলিন পুরো নাম। ইনি ছিলেন ইংরেজি কমিক অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা, সুরকার এবং নির্বাক চলচ্চিত্রের যুগে খ্যাতি অর্জন করেছিলেন, ইরা অফ সাইলেন্ট ফিল্ম। রাজা রবি বর্মা ছিলেন একজন বিখ্যাত চিত্রকর। ইনি একজন বিখ্যাত ভারতীয় চিত্রশিল্পী ছিলেন, বর্তমান কেরালার ত্রিবাঙ্কুরের বাসিন্দা ছিলেন। ভাইসরয় লর্ড কার্জন জনস্বার্থে তার সেবার জন্য তাকে কাইজার ই হিন্দ স্বর্ণপদক দিয়ে সম্মানিত করেছিলেন। অর্জুন সুভদ্রা, শান্তনু ও Matsyagandha, Shakuntala, Mohini playing with a ball, a lady playing Sarbat, এই সমস্তগুলো হচ্ছে রবি বর্মার বিশিষ্ট কিছু কাজ। গ্রাহাম গ্রিন সংযুক্ত ছিলেন কিসের সাথে? সাহিত্য। হেনরি গ্রাহাম গ্রিন আর ও এম সি এইচ ছিলেন একজন ইংরেজি লেখক এবং সাংবাদিক, যাকে বিংশ শতাব্দীর অন্যতম প্রধান ঔপন্যাসিক বলে মনে করা হয়। মীরা নায়ার ছিলেন কে? একজন সিনেমা নির্মাতা। ইনি একজন ভারতীয় পরিচালক, তার ডকুমেন্টারি এবং বিতর্কিত বিষয় নিয়ে ফিচার ফিল্মের জন্য পরিচিত। বিশিষ্ট পদার্থবিদ স্টিফেন হকিং কোন দেশের নাগরিক ছিলেন? ইংল্যান্ড। তার আবিষ্কারের জন্য, যে আবিষ্কারের জন্য তিনি সবচেয়ে বেশি পরিচিত সেটা হচ্ছে ব্ল্যাক হোল। তার এই আবিষ্কার ব্ল্যাক হোলের বিস্তারিত গবেষণাকে আরও সম্ভব করেছে। তার কয়েকটা বিখ্যাত বই হচ্ছে Brief History of Time, Brief Answers to the Big Questions, The Theory of Everythings, The Nature of Space and Time. কে ভারতের তোতা পাখি মানে প্যারট অফ ইন্ডিয়া নামে পরিচিত? আমির খসরু। ফ্রাঞ্জ কাফকা কে ছিলেন? জার্মান কবি। জামশেদজি টাটা, ইনি হলেন মুম্বাইয়ের তাজ হোটেলের নির্মাতা, টিস্কোর প্রতিষ্ঠাতা, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের প্রতিষ্ঠাতা। জামশেদ জি নুসেরওয়ানজি টাটা একজন ভারতীয় অগ্রণী শিল্পপতি ছিলেন, যিনি ভারতের বৃহত্তম সংঘবদ্ধ সংস্থা টাটা গ্রুপ প্রতিষ্ঠা করেছিলেন। ইনি জামশেদপুর শহর প্রতিষ্ঠা করেছিলেন। জামশেদজি টাটা ভারতের শিল্পের জনক হিসাবে পরিচিত। ডাক্তার সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? পক্ষী বিষয়ক বিদ্যা। সেলিম মইজুদ্দিন আব্দুল আলী একজন ভারতীয় পক্ষীবিদ এবং প্রকৃতিবিদ ছিলেন। তাকে বার্ডম্যান অফ ইন্ডিয়া হিসেবে উল্লেখ করা হয়। সেলিম আলী প্রথম ব্যক্তি যিনি ভারতের পাখিবিদ্যাকে জনপ্রিয় করেছিলেন। আর্ট অফ লিভিং এর প্রবক্তা ও প্রচারককে? শ্রী রবিশঙ্কর। শ্রী রবিশঙ্কর একটি আন্তর্জাতিক অলাভজনক শিক্ষামূলক এবং মানবিক সংস্থা হিসাবে আর্ট অফ লিভিং প্রতিষ্ঠা করেছিলেন। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বোস। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? B R Ambedkar. Doctor Bhimrao আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলে। গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন, ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার আগে হিন্দিতে ভাষণ দেওয়া প্রথম ভারতীয় কে?
মানে অ্যাকচুয়ালি সম্মিলিত জাতিসংঘের সাধারণ সভাতে হিন্দিতে ভাষণ দেওয়া প্রথম ভারতীয় হচ্ছেন অটল বিহারী বাজপেয়ী। উনিশশো সাতাত্তর সালের চৌঠা অক্টোবর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বত্রিশতম জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেশের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে হিন্দিতে ভাষণ দিয়েছিলেন। ভুবন সোম এর রচয়িতাকে? ভুবন সোমের রচয়িতা হচ্ছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। অ্যাডোনাইস এর রচয়িতাকে? John Keats. A Tale of Two সিটিজের লেখক Charles Dickens. Gandhi and Stalin বইটার লেখক Louis Fischer. War and Peace এর রচয়িতাকে? Leo Tolstoy. Indira Gandhi Returns বইটির রচয়িতাকে? খুশবন্ত সিং। পণ্ডিত জওহরলাল নেহেরু কোন বইটি রচনা করেন? Discovery of India. Gorumara National Park কোথায় অবস্থিত? Paschimbanga. The Audacity of Hope এই বইটা কে লিখেছিলেন? Barack Obama. New York শহরটি কোন নদী তীরে গড়ে উঠেছে? হাডসন। ডিআরডিওর পুরো কথাটি কি? Defence Research and Development Organisation. I U C N এর পুরো কথাটি কি? International Union for Conservation of Nature. ভারতে ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে এনইএফটির পুরো কথাটি কি? National Electronic Funds Transfer. অনলাইনে কেনা পাবলো পিকাসোর চিত্র প্রদর্শনী কোথায় হয়েছিল? জেনেভা। বেগম আক্তার বিখ্যাত কোন ক্ষেত্রে? সঙ্গীত। আক্তারিবাই ফৈজাবাদী বা বেগম আক্তার একজন স্বনামধন্য ভারতীয় গায়িকা ছিলেন, যিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের মানে গজল, দাদরা ও ঠুমরি গোত্রের গান গাইতেন। হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? অশোক কুমার। কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যের উৎপত্তি? অন্ধ্রপ্রদেশ। নিচের কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর নাম যে গ্রাম থেকে সৃষ্টি তার নামে নামকরণ করা হয়েছে?
কুচিপুড়ি। যামিনী রায়ের বিখ্যাত চিত্রকর্ম কোনটি? কালো ঘোড়া। দেখো, ভারত মাতা এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচে। আঠারোশো সত্তরের দশকে বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি প্রথম তৈরি করেছিলেন এটা। শিব ও সতী এঁকেছিলেন নন্দলাল বোস। ভগবান শিব আর দেবী পার্বতীকে নিয়ে একটা পৌরাণিক ঘটনার উপর চিত্রিত। সহজ পাঠের যে ছবিগুলো, মানে সহজ পাঠটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা বই, এতে যে ছবিগুলো রয়েছে সেগুলো নন্দলাল বসুর ছবি। সোনাল মানসিং যে সৃজনশীল শিল্পকে আলাদা করেছেন? নাচ। নিম্নলিখিতর মধ্যে কে ভাস্কর্য ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? রামকিঙ্কর বেজ। নিচের কোনটি মুখোশ পরিহিত নৃত্যশৈলী? গম্ভীরা নাচ। বাংলার বিখ্যাত ভক্তিমূলক নৃত্যগুলোর মধ্যে একটা হচ্ছে গম্ভীরা। শক্তির উপাসকদের দ্বারা সম্পাদিত পবিত্র ভক্তিমূলক নৃত্য। কাঠের গম্ভীরা মুখোশ ঐতিহ্যগতভাবে নিম আর ডুমুর গাছ থেকে তৈরি করা হতো, কিন্তু এখন মাটি দিয়ে তৈরি করা হয়। দুই প্রধান নৃত্যশিল্পী যথাক্রমে নানা মাতামহ এবং নটি নাতি এই চরিত্রে অভিনয় করেন। ভারতের কোন রাজ্যে ফ্ল্যামিঙ্গো উৎসব পালিত হয়? অন্ধ্রপ্রদেশ। প্রতি বছর অন্ধ্রপ্রদেশের নেলোর জেলায় নেল্লাপাট্টু পাখি অভয়ারণ্যের কাছে পুলিকট হ্রদে পর্যটনের প্রচারের জন্য ফ্ল্যামিঙ্গো উৎসব উদযাপন করা হয়। এটা একটা তিন দিনের উৎসব যেটা শীতের মৌসুমে আয়োজিত হয়, তখন হাজার হাজার পরিযায়ী পাখি এখানে আসে। নিম্নলিখিত কে একজন বিশিষ্ট তবলাবাদক? আল্লাহ রাখা। নিম্নলিখিত কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য মাটকি? মধ্যপ্রদেশ। মুন ওয়াক অ্যালবামটি কার? Michael Jackson. নিম্নলিখিত কোনটি মেলে না? কত্থক কেরালা। কত্থক অ্যাকচুয়ালি উত্তর ভারতের হয়ে যাবে। কলাক্ষেত্র নামক নাচ আর পারফর্মিং আর্ট কেন্দ্র প্রতিষ্ঠা করেন কে? রুক্মিণী দেবী। শিল্পী এবং তাদের বিশেষায়িত ক্ষেত্রের ক্ষেত্রগুলির মধ্যে নিচের কোন জোড়াটি সঠিক নয়? এম এস শুভলক্ষ্মী নৃত্য। শিল্পী ও তাদের ক্ষেত্রগুলির মধ্যে নিচের কোনটি সঠিক নয়? মানজিৎ বাওয়া নৃত্য। নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গ। মহাবীর হরিণা বনস্থলী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত?
তেলেঙ্গানা। দাম্ফা ব্যাঘ্র সংরক্ষণ কোন রাজ্যে রয়েছে? মিজোরাম। অস্ট্রেলিয়ান ওপেন প্রথম শুরু হয় কবে? উনিশশো পাঁচ সালে। তোমাদের এই একশোটা জিকে আজকে স্ট্যাটিকের করালাম, এর পরের দিনও তোমরা আর একটা স্ট্যাটিক জিকের ক্লাস পাবে। আর পশ্চিমবঙ্গ যে বলেছিলাম ক্লাসটা, পশ্চিমবঙ্গের ক্লাসটাও আমি তোমাদেরকে নেক্সট দিন করিয়ে দেবো। যারা নতুন রয়েছো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, অথবা আমাদের যে চ্যানেল এটাতে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে তোমাদের অন্যান্য ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাকভাবে আসে। আর পিডিএফ নেওয়ার সময় তোমরা যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করবে সেই মোবাইল নাম্বারটাই পাসওয়ার্ড হিসাবে ইউজ করো। পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আর food si এর ফুল লেন্থ টেস্ট সিরিজও তোমাদের আছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক, ওখান থেকে গিয়ে তোমরা জয়েন করে অ্যাপের এই টেস্ট সিরিজে দিতে পারো। কোথাও কোনো সমস্যা হলে হেল্প চ্যাট সেকশনে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো।